প্রেমের জোয়ারেই কি বিয়ের আসরে, নাকি মায়ের কথাই শেষ কথা? আমি না থাকলে তোকে দেখবে কে, তোর হবে কি? ব্যাস, মায়ের এই চিন্তায় বোধহয় কাবু করে দিয়েছে দিলীপ ঘোষকে, এবং সে কারণেই সাত পাকে বাঁধা পড়ছেন তিনি। আজই মানে এই শুক্রবারকেই ভেবে নেওয়া হয়েছে, ধরে নেওয়া হয়েছে তার বিয়ের আসরের দিন হিসেবে। তবে এর জন্য অনেকটা পেছনে ফিরে যেতে হবে। ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে জোর চর্চায় দিলীপ ঘোষের বিবাহ বাসর। তবে অতি বড় সমালোচক, অতি বড় বন্ধু বা দলের ঘনিষ্ঠরা কেউই কিন্তু সেরকম ভাবে কিছু টের পাননি। হঠাৎই নাকি ছকটা অনেক আগেই ছিল। দেখুন, দিলীপ ঘোষকে সংবাদ মাধ্যম বা সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছেন, খুব শ্লেষের সুরেই বলুন বা খুব মজার ছলে, তিনি বলেছেন, কেন আমি কি বিয়ে করতে পারি না? আমার কি বিয়ে করার দরকার নেই? নাকি বিয়ে করাটা অপরাধ? মানে তিনি বিয়ে করছেন কিনা সেটা নাও বলেননি, হ্যাঁও বলেননি। কিন্তু যাদের খুঁজে বের করা কাজ, তারা তো খবর ঠিক খুঁজে বের করে ফেলেছে। আর রাজ্য রাজনীতিতে কার্যত বোমা ফাটিয়ে দিয়েছেন বিয়ের আসরে ছাত্রাতলায় যাচ্ছেন dilip ghosh এই খবর দিয়ে। rinku majumder তার স্ত্রী হিসেবে তিনি যাকে বেছে নিলেন, সেই rinku মজুমদারও কিন্তু bjp কর্মী, তবে তথ্য প্রযুক্তি সেক্টরে বা IT সেক্টরে তিনি কর্মরত। আর হ্যাঁ, এই তো কদিন আগে ইডেনের বক্সে বসে, মানে দর্শক আসনে বসে বিয়ের আসরের ব্যাপারটা ফাইনাল হয়েছে। ভাবুন একবার, যখন kolkata নাইট রাইডার্স তারা বাইশ গজ কাঁপাচ্ছে, তাদের ম্যাচ দেখতে গিয়ে অনেকেই মজা করে বলছেন নিজের বিবাহিত জীবনের পিচটা তৈরি করে ফেললেন rinku এবং dilip ghosh. তাদের পরিবারের উপস্থিতিতেই শুক্রবার তাদের বিবাহ আসর, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে নাকি চার হাত এক হতে চলেছে। মানে আপনারা যদি ভিডিওটা শুক্রবার সকালে দেখছেন, তাহলে শুক্রবার গোধূলি লগ্নেই তার বিয়ে। আর যদি শুক্রবার পেরিয়ে এই ভিডিওটা দেখছেন, তাহলে তো এতক্ষণে আপনারা অনেক কিছু জেনেই গেছেন। তবে বিবাহ বাসরের বা এই বিয়ের খবরের একটু অন্দরে ঢোকা যাক। আপনারা জানেন যে লোকসভা নির্বাচনে কীর্তি আজাদের কাছে দিলীপ ঘোষের হার, তখন খানিকটা ম্রিয়মাণ হয়ে পড়েছিলেন dilip ghosh. সত্যি তো, তার চেনা গড় মেদিনীপুর থেকে তুলে এনে কে বা কারা যেন জোর করে তাকে দুর্গাপুরে নিয়ে গেল, কীর্তি আজাদের বিরুদ্ধে দাঁড় করালো, চেনা মাটি ছেড়ে একেবারে অচেনা সমুদ্রে তাকে ফেলে দিয়ে তাকে হারতে হলো। তার জন্য একটু চাপা ক্ষোভ হলেও, চাপা উষ্মা হলেও তিনি প্রকাশ করেছেন। Dilip ghoshকে আমরা বরাবর কিরকম দেখেছি, তিনি একেবারে শুরু থেকে আরএসএস করা, প্রত্যেক দিন তিনি মর্নিং ওয়াক করা মানুষ একটি, অর্থাৎ হিট বডি ফিট বডি এরকম মানসিকতা, এবং চাচা ছোলা ভাষায় সবসময় সব প্রশ্নের উত্তর দিয়েছেন এবং রাজ্য সভাপতি হিসেবে তার জুড়ি মেলা ভার। এবং এই তো দু হাজার ছাব্বিশ নির্বাচন যদি দেখা যায় আর এক বছরও প্রায় হাতে সময় নেই, কিন্তু তার আগে যখন Bjp মরিয়া হচ্ছে ঘর গোছাতে, সংগঠনকে চাঙ্গা করতে, তখন নিজের ঘরও চুপি চুপি গুছিয়ে ফেললেন Dilip Ghosh. না না, একেবারেই অপরাধ নয়, বিয়ে তো খুব সামাজিক বন্ধন, ভালো। তবে অনেকেই বলছেন রাজ্য সভাপতি তিনি হতে পারবেন কিনা জানা নেই, কারণ যে পাঁচ ছটা নাম দিল্লির অলিন্দে, মানে বিজেপির অলিন্দে ঘোরাফেরা করছে দিল্লির নেতৃত্বের মুখে মুখে, সেই পাঁচ ছ জনের মধ্যে Dilip Ghoshও একটি নাম। তবে শিলমোহর কার নামের উপর পড়বে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে তা এখনো ঠিক হয়নি। Sukanta majumderই আপাতত কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু অনেকেরই এর মধ্যে বলছেন আবার যে সেটা তো খুব শীঘ্রই হয়তো ঘোষণা করা হতে চলেছে, তার কারণ দু হাজার ছাব্বিশ নির্বাচন না হলে রাজ্য বিজেপির সভাপতি ছাড়া চলবে কিভাবে? তিনিই তো পথ দেখাবেন, তিনিই তো স্ট্র্যাটেজি ফুলফিল করবেন, রাস্তায় মাঠে ময়দানে নেমে একেবারে কর্মীদেরকে তিনিই তো গাইড করবেন। সেজন্য বিজেপির রাজ্য সভাপতি কে হবেন সে তো সময়ের অপেক্ষা। কিন্তু রাজ্য সভাপতি Dilip Ghosh হতে পারুক বা না পারুক, রিঙ্কুপতি কিন্তু Dilip Ghosh হয়েই যাচ্ছেন। কি বলেন, খবরটা কেমন লাগলো আপনাদের? আমি জানি নানান রকম লেখালেখি ইতিমধ্যেই শুরু হয়েছে, তবে আমি একটা কথা বলবো, তিনি যদি সংসারী হয়েও রাজনীতিটা সুন্দর করে করতে পারেন তাতে অসুবিধে কোথায়? কিন্তু আরএসএস সংগঠনের এই সংঘের তরফ থেকে নাকি বেশ কয়েকজন ইতিমধ্যেই পুষ্পালতা দেবীর সঙ্গে দেখা করতেও পৌঁছে যান তার নিউ টাউনের বাড়িতে। ভাবুন কাণ্ড, আরএসএস এর কয়েকজন নাকি চানই না Dilip Ghosh বিয়ের আসরে বসুন, কিন্তু rinku দেবীকে যিনি কথা দিয়েছেন তার নাম Dilip Ghosh, তিনিও জানিয়ে দিয়েছেন আরএসএস এর ওই নেতাদের আর পেছন ফেরা সম্ভব নয়, দিন ক্ষণ কথা দেওয়া সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, আর ফিরে আসা সম্ভব নয়। তবে হ্যাঁ, এটাও অনেকে বলছেন তিনি ঘর গুছিয়ে নিয়েই ময়দান গোছাতে নেমে পড়বেন। নামটা যখন Dilip Ghosh, দক্ষ সংগঠক, একেবারে দক্ষ রাজ্য সভাপতি, দক্ষ এমপি, দক্ষ এমএলএ, সফল এমপি, সফল এমএলএ, তিনি সফল পতিদেবও হতে চলেছেন বা হয়েছেন, সেটাও কিন্তু অনেকেই দাবি করছেন। তার কারণ শুক্রবার তার বিবাহ আসর, এবং শুক্রবারের পরে যদি আপনারা এই ভিডিওটা দেখছেন তাহলে বলবো যে তিনি সফল পতিদেব হওয়ার দৌড়ে ঝাঁপিয়ে পড়েছেন। আবার যদি শুক্রবার সকালে এই ভিডিওটা আপনারা কেউ দেখছেন তাহলে বলবো যে এই দৌড়ে তিনি এবার সবে নামলেন মাত্র। তো দেখা যাক তার এই আগামী জীবনের জন্য চার হাত এক হওয়ার জন্য শুভ পরিণয়ে স্পিকিউ বেঙ্গলের তরফ থেকেও অনেক অনেক শুভেচ্ছা রইল। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতিতে মানে বিজেপির অন্দরের কর্মীরা খুব খুশি এবং তারা চাইছেন ঘর গুছিয়ে নিয়ে তিনি যেন রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও একেবারে এগিয়ে যান। মানে তিনি রাজ্য সভাপতি হিসেবে যে একদম দক্ষ, সংগঠক হিসেবে যে দক্ষ, তার প্রমাণ তো তিনি তার রাজ্য সভাপতি থাকাকালীনই তিনি দিয়েছেন। কিভাবে সফলতায় পৌঁছে গিয়েছিল BJP, একেবারে তিন থেকে সাতাত্তর, শূন্য থেকে আঠেরো। এবার তাই বিজেপির রাজ্য সভাপতি dilip ghosh, অনেককেই অনেকেই চাইছেন সেটা dilip ঘোষই হোক। বিজেপির রাজ্য সভাপতি হতে পারুক বা না পারুক, rinku তিনি হয়েছেন। তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে সত্যি কি রাজ্য রাজনীতিতে বিজেপির অলিন্দে এটা কোনো রেখাপাত করবে? আজকের ভিডিওতে এই প্রশ্নটাই আপনাদের জন্য। মানে সংসার জীবন, ব্যাচেলার জীবন, দুটো তো এইরকম দুটো দিক। তাহলে এই ব্যাচেলার জীবন থেকে একেবারে সংসার জীবনে আসা, এটা কি দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে একটু ম্যানেজ করে নিয়ে ঠিকঠাক করে আবারও ছাব্বিশ নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে পারবেন? কারণ অনেকেই বলছেন দু হাজার ছাব্বিশ নির্বাচনে dilip ghosh ক্যান্ডিডেট হবেনই, মানে দাবি করছেন অনেকে যে নিশ্চয়ই BJP এই ভুল আর করবে না, হয়তো তার গড় থেকে তাকে আবারও দাঁড় করানো হতে পারে বা অন্য কোনো আসন থেকে। আবার অনেকে এও বলছেন তার আগে তিনি আরো বড় দায়িত্ব পেতে চলেছেন যে রাজ্য সভাপতি। তো দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তারপর তিনি যদি ক্যান্ডিডেট হন, মানে এমএলএ হওয়ার, বিধায়ক হওয়ার দৌড়ে দাঁড়ান, প্রার্থী হন, আবার যদি তিনি রাজ্য সভাপতি হন তার আগে, তো এতগুলো চাপ এবং প্রচার যে তিনি করবেন, তিনি যদি কোনো পদে নাও থাকেন, প্রচারে যে BJP এই dilip ঘোষকে ব্যবহার করবে এ আর একেবারেই বলার অপেক্ষা রাখে না। কিন্তু তার আগে সংসার জীবন কতটা সামলাতে পারবেন, বা রাজ্য রাজনীতিতে BJP তে কি এই প্রভাব কিছু পড়বে? মানে সময়ের কি কিছুটা ঘাটতি পড়বে? সংসার জীবনে সময় দিতে গিয়ে কোথাও দলকে কি কম সময় দেবেন? কি মনে হয় আপনাদের? নাকি নামটা যখন dilip ghosh একাই একশো, যেভাবে আমরা রামনবমীতেও দেখলাম গেরুয়া পাগড়ি মাথায় দিয়ে বুলেট হাঁকিয়ে তিনি বটবট বটবট করে এগিয়ে গেলেন, তখন কে জানতো সেই গেরুয়া পাগড়ির জায়গায় কদিন পরে শোলার টোপর বসতে চলেছে। তবে হ্যাঁ, একেবারে অনাড়ম্বর তার বিবাহ আসর। দুই পরিবার মানে পুষ্পালতা দেবী, দিলীপ ঘোষের মা, তার কাছেই থাকেন এবং তার অনেকেই বলছেন বা দিলীপ ঘোষের নিকট আত্মীয়রা বলছেন যেটা মায়ের দাবিতেই বা মায়ের জোড়াজুড়িতেই নাকি dilip ghosh এই ছাত্রাতলায় যেতে রাজি হয়েছেন। তো এই দুই পরিবারের নিকটস্থ আত্মীয়রা থাকবেন, কিছু বন্ধু বান্ধব আর দলের তরফ থেকে হয়তো কিছু মানুষ, ব্যাস। মানে একদম অনাড়ম্বর বিবাহ আসর দিলীপ ঘোষের। নিউ টাউনেই দুজনের ফ্ল্যাট, rinku দেবীরও এবং দিলীপ ঘোষেরও নিউ টাউনেই হতে চলেছে তাদের চার হাত এক। বন্ধুরা দেখুন, সোশ্যাল মিডিয়ায় বাপ রে বাপ, মানে খুললেই সেটা যে কোনো মাধ্যমই দেখুন, সোশ্যাল মিডিয়ায় এখন একটাই খবর, বিয়ের আসরে dilip ghosh, প্রেমের জোয়ারে dilip ghosh, এই রিঙ্কুপতি dilip ghosh, এরকম নানান কথা তো শোনা যাচ্ছে। আপনারা বলুন তো অসুবিধাটা কোথায়? সবকিছুর একটা বয়স থাকে, এটাই বলবেন তো? তো মন তো সবসময় চাঙ্গা রাখা উচিত, হতেই তো পারে মানসিকভাবে দুজনে এত কাছাকাছি এসেছেন, দুজন দুজনকে সামলাতে পারবেন। আরো একটা কথা, যখন dilip ghosh হেরে গেলেন দুর্গাপুর থেকে কীর্তি আজাদের বিরুদ্ধে দাঁড়িয়ে, তখন এই rinku majumder কিন্তু তার পরে পরে তার পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি বলেছিলেন কেউ পাশে না থাকলেও আমি থাকবো। ভাবুন, সমীকরণটা নাকি ততটা পুরনো। টের পেয়েছিলেন দিলীপ ঘোষের কথা বার্তা, চাল চলন, জীবনশৈলী? না, অতি বড় তার ঘনিষ্ঠরাও টের পায়নি, এটাতে অবাক হয়েছেন অনেকেই। তো যাই হোক, আপনারা কিভাবে দেখছেন দিলীপ ঘোষের বিয়েকে? আমার তো বেশ ভালোই লেগেছে। কি হয়েছে, প্রত্যেকটা মানুষেরই তো সংসার জীবন দরকার, ভালোবাসার একটা মানুষের দরকার, দিন শেষে একটা ভরসার কাঁধ দরকার, কি বলেন? তো dilip দাই বা ব্যতিক্রমী হবেন কেন? তিনিও তো মানুষ। যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, দু হাজার ছাব্বিশ নির্বাচনে দিলীপ ঘোষের বিয়ে আদৌ কি কোনো প্রভাব ফেলবে, নাকি প্রেম করেছি বেশ করেছি? ভালো থাকুন।